এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
এসো এসো বন্ধুরা দলে দলে, ইমাম মাহমুদের পতাকা তলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুওয়াইদা। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে ভয়ঙ্কর পরিকল্পনা ফাঁস, বাংলাদেশে কোন পথে ঢুকবে ভারত সেনা। আপনারা জানেন, সাম্প্রতিক সময়গুলোতে অপারেশন সিন্দুরের পরেই ভারতীয় প্রশাসন, ভারতীয় মিডিয়াগুলো অপারেশন বাংলাদেশ করার জন্য তারা পরিকল্পনা সাজাচ্ছে এবং এগুচ্ছে। বাংলাদেশের চারপাশ দিয়ে তারা তাদের সামরিক ঘাঁটি তৈরি করছে, বিএসএফকে মোতায়েন করছে, ভারী অস্ত্র মোতায়েন করছে এবং বাংলাদেশে কোন পথে ঢোকা যায়, কিভাবে বাংলাদেশ আক্রমণ করা যায়, এটা তারা প্রকাশ্যভাবেই পরিকল্পনা প্রকাশ করছে। এটা কাকতালীয় কোনো ঘটনা না, এটা সাধারণ কোনো বিষয় না, এটা অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয়। যদিও এটি গুরুত্বপূর্ণ বিষয়, কিন্তু বাংলাদেশের আবেগী মুসলমানদেরকে দেখি তারা বলে যে এটা কখনোই সম্ভব না। তারা বলে স্বাধীন দেশে কোনোদিন আক্রমণ করতে পারবে না। এই যে আবেগ, আসলে মুসলমানদের অতি আবেগের কারণেই মুসলমানরা আরও গাফেল। আর কিছু কিছু অতি উৎসাহী মানুষ রয়েছে যারা আপনার বাস্তবতা উপলব্ধি না করেই, আপনার পূর্ব ইতিহাস না জেনেই কথা বলে। আপনারা জানেন ইউক্রেন এটি কি স্বাধীন দেশ ছিল না? তো ইউক্রেনে রাশিয়া কেন আক্রমণ করলো? এরপরে আফগানিস্তান কি স্বাধীন দেশ ছিল না? আফগানিস্তানে সোভিয়েত ইউনিয়ন এবং আমেরিকা কেন আক্রমণ করলো? ইরাক কি স্বাধীন দেশ ছিল না? ইরাকে কেন আমেরিকা আক্রমণ করলো? সিরিয়া কি স্বাধীন দেশ ছিল না? সিরিয়াতে কেন আক্রমণ করলো? এক একটা ইস্যু তৈরি করে তারা আক্রমণ করে। ঠিক হায়দ্রাবাদের কথা আপনারা জানেন, সিকিমের কথা জানেন, ভারত কিভাবে হায়দ্রাবাদকে দখল করছে, ভারত কিভাবে সিকিমকে দখল করছে, এগুলো কি স্বাধীন দেশ ছিল না? তো যারা অতি আবেগী তারা বলে আমরা কি ছেড়ে দিব, আমরা কি বসে থাকব? অথচ তাদেরকে যদি বলা হয় যে আসেন আয়সা পরিকল্পনা নেন, সবাই একত্রিত হন, তাহলে দেখবেন তারা একত্রিত হচ্ছে না, তারা বিচ্ছিন্ন অবস্থায় রয়েছে। আজকে মুসলমানদের অধপতনের মূল কারণ হচ্ছে তারা আপনার অনৈক্য, মুসলমানদের অনৈক্য, মুসলমানদের গাফলতি, মুসলমানদের অলসতা এবং মুসলমানদের দুনিয়ার লোভ, সম্পদের লোভ এবং নারীর লোভ। এই কারণে মুসলমানদের আজকের অধপতন।
বিশেষ করে যদি আমরা দেখি, মুসলিম বিশ্বের অধপতনের মূল কারণ হচ্ছে মুসলিম বিশ্বের অনৈক্য এবং অর্থলোভ এবং নারীলোভ। এই কারণগুলোর কারণে মুসলমানরা পিছিয়ে আছে। এখনও যারা আবেগের বশবর্তী হয়ে এই ধরনের কথা বলে যে এটা কখনো সম্ভব না, বাংলাদেশ ভারত আক্রমণ করবে না, এই সেই বলে যারা এটাকে অবহেলা করে, তারা যে আসলেই বাস্তবতা উপলব্ধি করতে ব্যর্থ, তারা যে পূর্ব ইতিহাস জানে না, তারা যে একেবারেই গাফেল, এই বিষয়গুলো কিন্তু স্পষ্ট। আমি কথা প্রসঙ্গে একজনকে দাওয়াত দিতে গিয়ে দেখলাম যে আমার সাথে অনেকেই কথা বলে, আর এটা কখনোই সম্ভব না। তারা ধরে নিছে যে বাংলাদেশে আক্রমণ করা সম্ভব না, অথচ আপনার একটা ইস্যু তৈরি করেছে। আপনারা জানেন চেহেলগামের যে ঘটনা কাশ্মীরের, সেখানে ভারত কোন ইস্যুতে আক্রমণ করেছে? তারা প্রথমে একটা ইস্যু তৈরি করেছে, সেটা কি, চেহেলগামে তারা সন্ত্রাসী হামলার অজুহাতে তারাই পরিকল্পিতভাবে একটা নাটক সাজিয়েছে, একটা ঘটনা ঘটিয়ে তারা পাকিস্তানে কিন্তু আক্রমণ শুরু করে দিয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে যে এমনটি হবে না, সেটি আপনারা কিভাবে নির্ভয় হয়ে গেলেন? বাংলাদেশকে নিয়ে তো তারা দীর্ঘমেয়াদী পরিকল্পনা, দীর্ঘ সময় ধরে বাংলাদেশকে তারা আপনার দখল করার জন্য পরিকল্পনা নিয়েছে এবং সেই পরিকল্পনা তো তারা প্রকাশও করেছে। আপনারা জানেন ভারতের যে নতুন জাতীয় সংসদ, সেখানে যখন উদ্বোধন করলো, সেই মুরাল, সেই মুরালের মধ্যে কি তারা অখণ্ড ভারতের চিত্রটা প্রকাশ করেনি? সেখানে কি ভারতের অংশ হিসেবে দাবি করেনি পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, আফগানিস্তান এগুলো অখণ্ড ভারতের অংশ? এর চেয়ে আর প্রকাশ্য কি ঘোষণা হতে পারে? আগে তারা সেটি প্রকাশ করেছে, এখন তারা কিভাবে বাংলাদেশে সামরিক আক্রমণ করা যাবে, সেনা কিভাবে ঢোকানো যাবে, Aaj Tak Bangla media, Republic Bangla media সহ এগুলো তো বিজিবির IT cell, আপনি জানেন কিনা বিজিবি IT সেলের নিয়ন্ত্রণাধীন এই প্রতিষ্ঠানগুলো, এগুলো বিজিবির মুখপাত্র বলা যেতে পারে। তারাই বিজিবির প্ল্যান পরিকল্পনা প্রথমে প্রকাশ করে এবং সেই মোতাবেক তারা আস্তে আস্তে এগোয় এবং সেভাবে কাজ করে। আজতক বাংলা, রিপাবলিক বাংলা সহ আরও যত মিডিয়াগুলো আছে, সেই মিডিয়ার মধ্যে দেখবেন তারাই তাদের পরিকল্পনা ফাঁস করে দিচ্ছে বাংলাদেশে কোন পথে ঢুকবে। সেখানে সাবেক সেনা কর্মকর্তা আপনার বাংলাদেশের ম্যাপ একবারে চিকেন নেক এবং কোন দিক দিয়া কুমিল্লা এর রংপুর এই সাইটগুলোতে, সীমান্ত অঞ্চলগুলোতে কোন কোন সাইটগুলোতে তারা আক্রমণ করবে সেই পরিকল্পনা সাজাচ্ছে। এবং আমি একটা ভিডিওতে আলোচনা করে দেখিয়েছিলাম যে বাংলাদেশের পাশে তারা বিমান ঘাঁটি তৈরি করেছে, যেখান থেকে ঢাকাতে আক্রমণ করতে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে। ফাইটার জেট দিয়ে সেখান থেকে আক্রমণ করলে ঢাকাতে ঢাকাতে আক্রমণ করলে সর্বোচ্চ আধা ঘন্টা সময় লাগবে। সকল পরিকল্পনা তারা করেছে। এক্ষেত্রে আমাদের কি করণীয়? আমরা আবেগের বশবর্তী হয়ে আমরা বলতেছি এগুলো হচ্ছে না, অথচ ইমাম মাহমুদ এসেছেন সতর্ককারী হিসেবে সতর্ক করার জন্য। ইমাম মাহমুদ যখন সতর্ক করছেন তখনই আপনাকে ধরে নিতে হবে যে এই ঘটনাটা অবশ্যই ঘটবে, কারণ আল্লাহ তাআলা কোনো জাতিকে শাস্তি দেওয়ার পূর্বে, কোনো জাতিকে ধ্বংস করার পূর্বে সেখানে সতর্ককারী বান্দাকে পাঠান। এখন সতর্ককারী বান্দা একজনই হয়, এই একজন বান্দা জাস্ট সতর্ক করে, সতর্ক করার পরে আপনার আল্লাহ তাআলার দায়িত্ব শেষ। এরপরে বান্দাদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে যায়, একটা অংশ সতর্ককারী বান্দাদের সতর্ক বার্তাকে গুরুত্ব দিয়ে গ্রহণ করে নেয় এবং সতর্ক হয়ে যায়, আরেকটা অংশ গাফেল থাকে, যারা গাফেল থাকে তারাই ধ্বংসযজ্ঞর মধ্যে পড়ে যায়, তারাই ধ্বংস হয়। সুতরাং সতর্ককারী বান্দা যেহেতু সতর্ক করছে, দুই হাজার সতেরো সাল থেকে নিয়ে পর্যন্ত সতর্ক করে যাচ্ছে, তো চূড়ান্ত শাস্তি এবং আযাব আসার আগ পর্যন্ত আমরা জাতিকে সতর্ক করেই যাব ইনশাআল্লাহ তাআলা। তা আমরা যারা অতি উৎসাহী এবং অতি আবেগী, যারা বলে এগুলো হচ্ছে না, হবে না, এগুলো আসলে তারা বিশ্ব বাস্তবতা সম্পর্কে, আঞ্চলিক বিশ্ব পরিস্থিতি সম্পর্কে, দেশের পরিস্থিতি সম্পর্কে তারা খবর রাখে না, তারা বেখবর, তারা গাফেল, যার কারণে শয়তান তাদেরকে গাফেল করে রাখছে বিধায় তারা এই সমস্ত উদ্ভূত কথাবার্তা বলতে পারে। এবং কোরআন সুন্নাহ অনুযায়ী যদি আমরা দেখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরা আনফালের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়া আইদ্দু লাহুম মাসতাতাতুম মিন কুওয়া, তোমরা তোমাদের সামর্থ্যের মধ্যে যতটুকু শক্তি সঞ্চয় করার কাম সেই শক্তি সঞ্চয় করো। আল্লাহ তাআলা বলছেন সাধ্যের মধ্যে শক্তি সঞ্চয় করার জন্য। হাদিসের মধ্যেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়ে আমাদেরকে সতর্ক করেছেন। আপনারা জানেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটি রয়েছে, আন আলী ইবনে আবি তালিবিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউশিকু আই ইয়াকসুরাল মুশরিকুনা মিনাল হিন্দি যুলমান আলাল মুসলিমিনা ফায়াখরুজু আমিরুম মিন বালাদি মাশরিকিল হিন্দ ইসমুহু মাহমুদুন ওয়া ইসমু আবিহি আব্দুল কাদির ইয়াকুনু আইয়ুরাউ দাঈফান জিসমান কালিলুল কুওয়াতি বাইনাল কাশহি আলাল ওয়ারিকি। হাদিসের মধ্যে সুস্পষ্টভাবে বর্ণনা এসেছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অচিরেই হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে। তখন সেখানকার পূর্ব দিকের দুর্গম অঞ্চল থেকে একজন দুর্বল বালকের আত্মপ্রকাশ ঘটবে, যার নাম হবে মাহমুদ, যার বাবার নাম আব্দুল কাদের, যাকে দেখতে শারীরিকভাবে দুর্বল মনে হবে, তিনি শারীরিকভাবে দুর্বল দেখাবে, যিনি উরুর উপর কোমরের মাঝে কম শক্তি সম্পন্ন হবে। তাতিহুল্লাহু বিহিল মুসলিমিনা মিনহা, তার মাধ্যমে আল্লাহ তাআলা সেখানকার মুসলমানদের বিজয় দিবেন। সুবহানাল্লাহ। অত্র হাদিসের মধ্যে বলা হয়েছে হিন্দুস্তানের মুশরিকরা বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে। তা আজকে জানেন আপনারা, ভারতে মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দেওয়া হয়েছে এবং বাংলাদেশকে নিয়ে তারা পরিকল্পনা সাজাচ্ছে এবং বাংলাদেশে প্রকাশ্যভাবে আক্রমণের জন্য তারা তাদের কথা প্রকাশ্যেই বলছে এবং পরিকল্পনা পর্যন্ত তারা প্রকাশ করছে। এমত অবস্থা আপনারা জানেন বাংলাদেশের প্রশাসনের ভিতরেও তাদের লোক রয়েছে, দাদা বাবুরা রয়েছে, যে তাদেরকে অর্থের বিনিময়ে তারা ক্রয় করে নিয়েছে। এমত অবস্থায় আমরা যদি গাফেল থাকি তাহলে এটা যে মারাত্মক একটা ক্ষতির কারণ হবে এদেশের মুসলমানদের গাফলতি বা অলসতার কারণে, সেটি কিন্তু বলার অবকাশ রাখে না।
এজন্য বলবো যে আমাদেরকে সতর্ক হতে হবে। আল্লাহ প্রদত্ত ব্যক্তি ইমাম মাহমুদ, যিনার নেতৃত্বে মুসলমানদের বিজয় হবে। আল্লাহ তাআলার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটি বলেছেন যে সেখানকার মুসলমানদের বিজয় ইমাম মাহমুদ হাবিবুল্লাহর মাধ্যমে হবে। সুতরাং যার মাধ্যমে মুসলমানদের বিজয় হবে তার নেতৃত্বে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তাদের যে পরিকল্পনা ফাঁস, এত কিছু জানার পরেও যদি আমরা ইতিহাস থেকে শিক্ষা না নেই, আপনারা জানেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জানলেন গাতফান গোত্র, কোরাইশ গোত্র সম্মিলিতভাবে দশ হাজার সৈন্যবাহিনী তৈরি করেছে, মদিনাতে আক্রমণ করবে, খন্দকের যুদ্ধের পূর্ব মুহূর্তে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোয়েন্দা মারফত যখন এই সংবাদ পেলেন, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরা মজলিস ডাকলেন সাহাবীদেরকে নিয়ে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিরক্ষা ব্যবস্থা, আত্মরক্ষার জন্য কীরকম ব্যবস্থা গ্রহণ করতে হবে সেই পরামর্শ করলেন। এক একজন সাহাবী এক একটা মতামত দিলেন। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দক তৈরি করার জন্য নির্দেশনা দিলেন বা পরামর্শ দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শকে গ্রহণ করলেন এবং তার পরামর্শ অনুযায়ী আপনার আত্মরক্ষা এবং প্রতিরক্ষামূলক ব্যবস্থার জন্য খন্দক তৈরি করলেন। এখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংবাদ যখনই পেলেন তখনই কিন্তু পদক্ষেপ নিয়েছেন, তখনই মদিনাকে রক্ষার জন্য কার্যক্রম হাতে নিয়েছেন, আত্মরক্ষা এবং প্রতিরক্ষামূলক ব্যবস্থা গ্রহণ করেছেন। আজকে আমরা প্রকাশ্যভাবে হুমকি পাওয়ার পরেও এই দেশের প্রশাসন, এই দেশের উপদেষ্টা, এই দেশের আপামর জনগণ যদি, এই দেশের আলেম সমাজ যদি এই দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য, বিশেষ করে গজওয়াতুল হিন্দের জন্য যদি প্রস্তুতি গ্রহণ না করে, তাহলে ভয়ঙ্কর পরিণতির দিকে যেতে হবে, সেটি কিন্তু আজকে বাস্তব। এজন্য আমরা বলবো যে ভারতের যত পরিকল্পনা সামনে, তারা পরিকল্পনার মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, তারা ঠিকই বাংলাদেশে সামরিক অভিযান পরিচালনা করবে। এজন্য আমরা আমাদের অবস্থান থেকে কতটুকু করতে পারলাম, আমাদের দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য কতটুকু প্রস্তুতি নিতে পারলাম, বিশেষ করে বাংলাদেশ এবং ভারতীয় উপমহাদেশে যেহেতু প্রতিশ্রুত গাজওয়াতুল হিন্দের যুদ্ধ হবে, সেই যুদ্ধের জন্য আমরা এখনই শারীরিক মানসিক প্রস্তুতি গ্রহণ করা দরকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবীবুল্লাহ ওনার নেতৃত্বে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওহে মুসলিম, তুমি দেখছো না কেন বিশ্বের পরিণাম? কাফের তাগুত নিয়েছে কেড়ে তোমাদের সম্মান। এখনো কেন ঘুমিয়ে তোমরা না দিয়ে স্লোগান? জিহাদি সমাধান এর জিহাদি সমাধান, জিহাদি সমাধান।